Uttar Dinajpur জেলা ইসলামপুর ব্লকের ধনতলা হাই স্কুলে এসআইআর শুনানি কেন্দ্রকে ঘিরে রাজনৈতিক বিতর্ক সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠেছে, এসআইআর শুনানি চলাকালীন তৃণমূল কংগ্রেসের এক নেতার দাদাগিরির ঘটনা ঘটেছে। এই ঘটনাকে ঘিরে তৈরি হওয়া একটি ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা নিয়ে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক চাপানউতর। জানা গিয়েছে, বুধবার uttar dinajpur তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি ও জেলা পরিষদ সদস্য জাভেদ আক্তার ইসলামপুর ব্লকের ধনতলা হাই স্কুলে এসআইআর শুনানি কেন্দ্র পরিদর্শনে যান। অভিযোগ, সেখানে উপস্থিত মাইক্রো অবজারভারের সঙ্গে তিনি দুর্ব্যবহার করেন। সেই মুহূর্তের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তে বিষয়টি রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এই বিষয়ে জাভেদ আক্তার দাবি করেছেন, তিনি এসআইআর শুনানি কেন্দ্র পরিদর্শনে গিয়ে সাধারণ মানুষের কাছ থেকে একাধিক অভিযোগ পেয়েছেন এবং সেখানে হয়রানির চিত্র নিজের চোখে দেখেছেন। সেই হয়রানির প্রতিবাদ করতে তিনি আপত্তি জানান। অন্যদিকে বিজেপি নেতৃত্ব এই ঘটনাকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তীব্র সমালোচনা শুরু করেছে এবং প্রশাসনিক কাজে রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগ তুলেছে। এদিন এই বিষয়ে uttar dinajpur জেলা তৃণমূল সংখ্যালঘু সেল সভাপতি জাভেদ আক্তার কি বলছেন শুনব।
এসআইয়ের ইসেতে দেখা গেছে আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে যে অফিসারকে আঙ্গুল তুলে আপনি কথা বলছেন, কি বিষয়টা ছিল একটু যদি জানাতেন।
না, আমি দেখেছি কি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত হাজার হাজার আমাদের প্রত্যেকটি ওয়ার্ড থেকে নিয়ে এক একটা গ্রাম পঞ্চায়েতে যেখানে যেখানে ক্যাম্প হয়, আমাদের মা বোনগুলো ছোট ছোট বাচ্চাকে নিয়ে লাইনে দাঁড়িয়ে আছেন। তার সঙ্গে একটা মিসবিহেভের মতন কথা, হ্যাঁ, যে ল্যাঙ্গুয়েজগুলোকে আমরা অ্যাকসেপ্ট করতে পারিনি। আজ দাঁড়িয়ে আছে মহিলাগুলোর ভিতরে, আমি জিজ্ঞেস করলাম, দেখছি আমি আমার নজর সামনে ও মাইক্রো অবজারভার ওনাকে ধাক্কা দিয়ে চলে যাচ্ছে, আগে বড়ো আগে বড়ো, এটা কি আগে বড়ো আগে বড়ো। ওই যে কাগজগুলো জমা দিতে আসে সেই জিনিসটাই আপনার দায়িত্ব আছে, ওই ভালোভাবে নেন। আর যদি মানুষের সঙ্গে এরকম আপনারা নোংরা কাজ করতে থাকবেন, নোংরায় আপনারা বিহেভ করতে থাকবেন, তো আমরা ছাড়বো না। এর জন্য কালকে একটু তর্কাতর্কি হয়, ওনাকে বারণ করলাম কি যে ডিউটি আপনার আছে আপনি ডিউটি পালন করেন, আর মানুষের পাশে কি করতে হবে না করতে হবে, আমাদের দলের ছেলেগুলো আছে, বিএলও আছে, বিএলএ 1 বিএলএ 2 আছে, সব এখানেই থাকে, ওদেরকে সহায়তা করার জন্য আপনাদেরকে বলার দরকার নাই। আপনারা শুধু সাবমিট দিচ্ছেন, আপনার দায়িত্ব আছে কি রিসিপ্ট দিয়ে ওদেরকে পাঠান। আর ডাবল ডাবল যে নোটিশ আসছে, এই নোটিশ হিয়ারিংয়ে আবার কেন আসবে? প্রথম একবার হিয়ারিংয়ে অ্যাপিয়ার হয়ে গেল, তারপরেও নোটিশ পাচ্ছে কেন? সেই যদি নোটিশ পায় তো কার ভুল? আপনারা বলছে কি ভুলে চলে গেছে, ভুলে গেল তো এটা ভুল কার? আপনাদের যদি ভুল হয় আপনাকে এখানে অ্যাডমিট করতে হবে, আর লিখিতভাবে আপনাকে ডকুমেন্টস দিতে হবে, এভিডেন্স দিতে হবে যে এটা আমাদের ভুলের জন্য দ্বিতীয়বার নোটিশ গেল। পরে কি হবে, এরা কে ও not appear বলে বলে দিবে আর ভোটার লিস্টে নাম আসবে না। প্রথম যে এপিআর হচ্ছিল ওটার কোনো দাম থাকবে না। তো এরা বিভিন্ন রকম করে বিভিন্ন চক্রান্ত করে কিছু মানুষের নাম বাদ দেওয়ার চক্রান্ত চালাচ্ছে। সেই জিনিসটা আমরা হতে দিব না, যেহেতু আমরা এখানকার নাগরিক, এখানকার স্থানীয়, তো আমাদেরকে কোনো এরকম এভিডেন্স যতগুলো চাই আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি।
দাদা, ওই বলছিলাম ওই ভিডিওটা কোথাকার, মানে কোন জায়গাকার?
ধনতলা হাই স্কুলে কালকে ক্যাম্প ছিল গ্যাসলওয়ান গ্রাম পঞ্চায়েতের 3-4টা ওয়ার্ড নিয়ে। সেই জায়গাকার ওখানে একটা আমার সঙ্গে মাইক্রো অবজার্ভারের সঙ্গে হয়ে গেছিলো কি আপনি মিসবিহেভ করবেন না, কারো উপরে হাত দিবেন না, আপনার ডিউটি আছে কি আপনি কাগজগুলো নেন আর রিসিভ দেন, আর যদি কোনো প্রবলেম হয় আপনি ওকে ভালোভাবে সর্ট আউট করেন আর কনভিন্স করেন। নোংরা ল্যাঙ্গুয়েজ আর মিসবিহেভ আমরা বরদাস্ত করব না, যেহেতু এটা বাংলা মাটির মানুষ আছে। আমরা ডিসিপ্লিনকে মানি, আমরা সংবিধানকে মানি, আমরা আইনকে নিয়ে চলি। আমরা আইনের বাইরে নাই, সংবিধানকে বাইরে নাই, ডিসিপ্লিনের বাইরে নাই। এটা নির্দেশ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর আমাদের দল দিয়ে রেখেছে।
পাশাপাশি বিজেপি জেলা সহ সভাপতি সুরজিৎ সেন কি বলছেন শোনাবো।
নেতা মানে এসআর কেন্দ্রে ঢুকে একজন সরকারি কর্মীকে পুরা হুমকি দিচ্ছে, আঙুল দেখায়, কি বলবেন?
দেখুন, প্রথমত কথা হচ্ছে যেরকম ঝাড় তার সেরকম বাস হবে। ঝাড়ের বাস যেরকম চলে, একটা বাস যেরকম হয় সেরকম চলে। ধরুন যার নেত্রী এই ধরনের কাজ কর্মকাণ্ডের সাথে যার নেত্রী ডাইরেক্ট থ্রেট করছে, অফিসারদের যায় থানাদের ভিতরে ঢুকে যেরকম আসামি ছাড়াই নিয়ে আসতেছে, এবং আমরা দেখছি এসআইআর নিয়ে প্রতিটা জায়গায় কারা নেতৃত্ব দিচ্ছে, টিএমসির এমএলএরা নেতৃত্ব, তৃণমূলের নেতৃত্ব। তো এটা হওয়া স্বাভাবিক। এই বাংলাতে নিরপেক্ষ কাজ যারাই করতে যাবে তাদের এরকম হুমকির সামনে পড়তে হবে। আর এই কারণের জন্যে এখানে পরিবর্তন দরকার। এই যে হুমকি চুমকি যারাই দিচ্ছে না, আগামী দিনে এদেরকে পাবলিক তার সঠিক জবাব দেবে এবং খুঁজে পাওয়া যাবে না। ঠিক আছে, ওই জন্যে বলছি যে যেরকম ঝাড় তার সেরকম বাস হবে।
তবে এসআইআর শুনানি কেন্দ্রকে ঘিরে ভাইরাল ভিডিও নতুন করে রাজনৈতিক বিতর্ক উস্কে দিল উত্তর দিনাজপুরে। এই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল ও বিজেপির মধ্যে রাজনৈতিক সংঘাত আরও তীব্র হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
9674895169।
এই নম্বরে।